বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের একমাত্র ছোট বোন জান্নাতুল ফেরদাউস রিতুর বিয়ে সম্পূর্ণ হয়েছে। পাত্র আলিফ মোল্লা মিরপুরের সংসদ সদস্য ইলিয়াস মোল্লার বড় ভাইয়ের ছেলে। মিরপুরের সংসদ সদস্য ইলিয়াস মোল্লার বড় ভাইয়ের নাম আলী মোল্লা। পাত্র আলিফ মোল্লা পড়াশোনা শেষ করে পারিবারিক ব্যবসা দেখাশোনা করছে বলে জানা গেছে। জানা যায়, জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঢাকা সেনাকুঞ্জে এই বিয়ে অনুষ্ঠিত হয়। এই বিয়েকে কেন্দ্র করে গতকাল থেকে ঢাকা সেনাকুঞ্জে ব্যাপক আয়োজন করেছে পরিবারের সদস্যরা। পরিবারের নিকটতম আত্মীয় স্বজন সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এই বিয়ের কাজ সম্পূর্ণ হয়। এদিকে আইপিএলের দশম আসর থেকে ছুটি নিয়ে সাকিব আল হাসান দেশে ফিরেছেন। দেশে ফিরেই বোনের বিয়ের অনুষ্ঠানে যোগ দেয়। বোনের বিয়ের অনুষ্ঠান শেষ করে সাকিব আল হাসান অবশ্যই বাংলাদেশ দলে যোগ দেওয়ার জন্য ইংল্যান্ডের সাসেক্সের উদ্দেশ্যে রওনা হবেন। ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফিকে মাথায় রেখে সাকিব আল হাসান ইংল্যান্ডের উদ্দেশ্যে বিমান উঠবেন। সাকিব আল হাসানের আইপিএল থেকে ফেরার একমাত্র উদ্দেশ্য ছিল বোনের বিয়ের কাজ সম্পূর্ণ করা।